কাস্টমার বাইরে যদি বলে যে বকুলের কাছে যদি আজ গরু না কিনে জিততে পারবো না, তাহলে মনে হবে কাস্টমার গরু চেনে না ভাই।
তাহলে গরু কিনলে আজকে কিনতে হবে ইনশাল্লাহ, যদি ইচ্ছা থাকে কিনতে হবে।
হ্যাঁ, ইচ্ছা থাকলে কিনলি গরু প্রতি দশ বিশ হাজার করে বকুলের কাছ থেকে আজকে সাশ্রয় পাইছে।
তো অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে তুহিন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার রুলদা বাস স্ট্যান্ডের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক বকুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে বকুল ভাইয়ের নতুন কালেকশনের গাভী দেখাবো এবং আপনাদের রমজানে কিন্তু বাচ্চা সহ গাভীর চাহিদা বেশি, যার দরুন আমাদের বকুল ভাইয়ের কাছে প্রায় সবগুলোই বাচ্চা সহ দুধের গাভী রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি কেমন হবে, ভিডিও দেখে কিনলে কেমন সুযোগ পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম বকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা খুব আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
গত সপ্তাহে যে প্রতিবেদন দিয়েছিলাম সেই গরু কি আর আছে না সব নতুন?
সব নতুন গরু, একটা গরু প্রতিবেদনে গরু বকুলি বাইর থাকে না, বিক্রি হওয়া যায়।
আচ্ছা, বিক্রি হয়ে যায়।
বকুল যেভাবে কষ্ট করে গ্রামে থেকে সংগ্রহ করে, বকুলের দাম চাতে দেরি হয়, গরু বেচতে দেরি হয় না।
আচ্ছা, এবং বকুল ভাইয়ের তো চ্যালেঞ্জ থাকে যে হাটের গরু যদি হয়, কেউ যদি দেখে তাকে গরুটা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, মাংনা মাংনা, আমি যে হাটে থেকে গরু আইনে যদি বাড়িতে আমার গোয়ালি ঢোকে তাকে মাংনা দিয়ে দেবো আমি।
আচ্ছা, কতগুলো মাল আছে বর্তমানে?
মাল আছে ভাই চোদ্দ পনেরো পিস দেখাবো, বাইরে তিরিশটার উপরে কিনা আছে।
বাইরে কেনা আছে কয়টা? আমাকে বললেন যে একটা বড় মাপের শাহিওয়াল কিনছেন, যাদের শাহিওয়াল লাগবে যে বড় তলার বেশি দুধের, তারা কিন্তু যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, যোগাযোগ করতে পারে ভাই।
আচ্ছা, যেগুলো আছে এছাড়াও তো গরু আরো বাইরে তিরিশটা কেনা আছে, কোনো কাস্টমার আসলে ইনশাল্লাহ নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, তিরিশটা কিনা আছে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাওয়া যাবি। হলো আবার হয়তো বিকালে আবার কিছু ঢুকবি, আমার ওই ওই খামারে নিয়ে যা দেখাতে পারবো।
মানে বাইরের জায়গা সংকট, তাছাড়া গরুর সংকট নাই।
হ্যাঁ, জায়গা শুন, গরুর সংকট নয়।
কতগুলো মাল আজকে প্রতিবেদনে দেখাবো?
মাল দেখাবো আজকে আট পিস।
আট পিস।
জি,
এর ভিতর তো মনে হয় বেশিরভাগ বাচ্চা সহ।
বাচ্চা সহ গরু, বাচ্চা সহ সাতটা, সাতটাই বাচ্চা সহ।
কয়টা আছে? সাতটাই বাচ্চা সহ। এর তো চাহিদাও বেশি,
বাচ্চা সহ গরু চাহিদা বেশি ভাই। যে কেবল ময়লা থেকে আসলাম ভাই, মানে রমজান মাসে অনেক ব্যাপারে বলে যে বাজার কম, আসলে বাজার কম না ভাই, দুধের গরুগুলো খুব চাহিদা।
চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা।
আচ্ছা, তার মানে আজকে গরু কিনবেন, নিয়ে যাবেন, যদি গরু পছন্দ হয়, দাম দরে হয়, কালকে থেকে দুধ বিক্রি করা যাবে।
হ্যাঁ, দুধ দহন করতে পারবে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, জেলা পাবনা, থানা ফরিদপুর, রুলদার বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা।
আচ্ছা, এখান থেকে গাভী বিক্রি করেন।
গাভী গাভী গরু বিক্রি করি।
আচ্ছা, আজকে দেখাবো সর্বনিম্ন কত দামের গরু?
সর্বনিম্ন একটা গরু দেওয়া হবে, এক দামে দেওয়া হবে ভাই এক লাখ নব্বই হাজার।
কত? একশো নব্বই। উপরে
উপরে দুই লাখের উপরে আছে,
আড়াইশোর উপরে কি আছে?
আড়াইশোর উপরে গরু নাই ভাই। মানসিক রমজান মাসে বেশি বিভ্রান্তি করবো না ভাই, ছোট্ট ছোট্ট করে দাম বলবো।
ছোট্ট ছোট্ট করে দাম চাবো।
আমার গরুগুলো জাতমান দেখে শুনে যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
আচ্ছা ভাই।
এক নম্বর সিরিয়ালে বকুল ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা ভাই ইন্ডিয়ান জার্সি ভাই।
এটা কি জাতের গাভী? Indian jersey.
জি ভাই।
বাঘাবাড়ির জার্সিতে এত বড় হয় না নাকি?
না, বাঘাবাড়ি জার্সি ভাই এত বড় হয় না, বিগ।
আচ্ছা, বিগ জার্সি, দাঁত কয়টা?
এটা ছয় দাঁত ভাই।
খিল আছে?
জি ভাই।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি ভাই।
সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
কোলে ষাঁড় বাচ্চা।
জি, বিশাল সাইজের বাচ্চা, বিশাল সাইজের গরু।
বিশাল সাইজের বাচ্চা হইছে।
ও ভাই, গরু বড় না হলে বাচ্চা বড় হয় না ভাই।
আচ্ছা, হাতির পেটে হাতি বের হয়।
হাতের বেটা বড় বাচ্চা, হ্যাঁ ভালো বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
বড় সাইজের গরু থেকে ভালো বীজ দিলে ভালো ভালো বাচ্চাই বের হয়। ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
বাচ্চার বয়স হয় ভাই তেরো দিন,
আচ্ছা, মা জার্সি, বাচ্চা ফ্রিজিয়ান।
বাচ্চা ফিজে তেরো দিন, দুধ ক্লিয়ার ভাই।
তেরো দিন, দুধ তো ক্লিয়ার। কত লিটার দুধ বানাচ্ছেন?
এটা দুই বেলা ভাই সারা বাংলাদেশ এবং আমার বাড়ির কাছে লোক নিলেও দুই বেলা বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ লিটার গ্যারান্টি।
জি, সকালবেলা দুধ হবে আপনার চোদ্দ, পনেরো, সাড়ে তেরো।
সকালবেলা কত লিটার হবে? আর বিকেলে? একরকম তো হয় না।
হ্যাঁ, একরকম হয় না ভাই।
আচ্ছা, সোয়া এলোমেলো হলেও গরু, গাভী গরুর এক কেজি হাফ কেজি দুধ কম বেশি হয়।
জি ভাই।
দহন এলোমেলো হলেও আটটার দহন যদি সাড়ে আটটায় দহন করেন, দুধ যে খালি বাড়বে এরকম না, কমেও যেতে পারে।
হ্যাঁ, না কমেও যেতে পারে।
আচ্ছা, এগুলো কত লিটার তাহলে? বাইশ, বাইশটা গ্যারান্টি।
বাইশটা গ্যারান্টি ভাই।
ষাঁড় বাচ্চা সহ দাম কত চাচ্ছেন?
এটা ভাই দাম ভাই বকুল আহামরির দাম চাই না।
ছোট ছোট করেই বলেন।
হ্যাঁ, বকুলের যেটা পাইকারি দাম ওইটাই। এটা নিলে ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, দুই লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম, হালকা আলোচনা আছে ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। আচ্ছা, প্রত্যেকটাতেই তো সীমিত করে আলোচনা আছে।
হ্যাঁ ভাই, আপনি বলেন শরীফ ভাই, এই গরুটা কি দুই লাখ আশি হাজার দাম ছাড় টাকা আছে না?
দুই লাখ পঞ্চাশ ষাট সত্তর পর্যন্ত দাম চাইতে পারতে, তবে কাস্টমারকে বেশি আলোচনার সুযোগ নাই।
চাইতে পারে
দাম চাওয়া দুশো পঁয়ত্রিশ।
দাম চাওয়া দুইশো পঁয়ত্রিশ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এটা হচ্ছে আড়াআড়ি বিগ সাইজ, উচ্চতায় কিন্তু মিডিয়াম, তার মানে এটা বাঘাবাড়ির জার্সি,
জি ভাই, মিডিয়াম। এটা ভাই বাঘাবাড়ি মিল মিটারের একটা সঠিক জার্সি ভাই, অরিজিনাল জার্সি ভাই।
অরিজিনাল জার্সি। এর মাথা দেখলে দর্শক বুঝবে।
মাথা দেখলে দর্শক বুঝবে, উলান পালান দেখলে বুঝবে, চোখের দৃষ্টিটা দেখলে বুঝবে ভাই।
দাঁত কয়টা?
এটা ভাই আট দাঁত ভাই।
আট দাঁত।
জি ভাই।
বকুল ভাই তো দাঁতে কোনো মিথ্যা কথা নাই।
না, আমার দাঁতে মিথ্যে কথা নাই, আবার গরুর কোনো নাম বসানোর জায়গা বকুল নেয় না ভাই, সেই জাতি ভাই।
আচ্ছা, যেটা যে জাত সেই জাতি। এর সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে ভাই মেয়ে বাচ্চা ভাই,
কোলে বিটি বাচ্চা, জার্সি, মায়ের জাত, এই বাঘাবাড়িরই।
জার্সি, মায়ের জাত ভাই, বাঘাবাড়ির জাত ভাই।
আচ্ছা, বাছুরের বয়স
বাছুরের বয়স আজ বিশ দিন ভাই।
বিশ দিন।
জি, দুধ পারফেক্ট।
আচ্ছা, দুধ তো তাহলে ক্লিয়ার। কত লিটার দুধ পাচ্ছেন?
এটা দুই বেলা চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ।
জি,
আচ্ছা, তাহলে তো দুধে বেশি দামে কম।
দাম এক।
এটা কত নম্বর বাচ্চার গরু?
এটা তিন নম্বর বাচ্চা গরু ভাই।
তিন নম্বর বাচ্চার গাভী।
জি ভাই।
আগে দুই বাচ্চা দিছে, এবার হচ্ছে তিন নম্বর বাচ্চা, সাথে আছে মেয়ে বাচ্চা।
জি ভাই, আগে মেয়ে বাচ্চা।
একবারে সকালে এই পালানে কত লিটার?
একবারে সকালে তো দেই পালানে দুধ হয় ভাই, ষোলো লিটার দুধ হবে ভাই, একটা নে ষোলো লিটার।
এক টানে। বিকেলে কিন্তু আবার নয় দশ কেজি হতে হবে।
ও ভাই বকুল দুধ নিয়ে কোনোদিন মিথ্যা কথা বলে না ভাই।
আচ্ছা, বাড়ির কাছের লোক নিলেও চব্বিশ পঁচিশ গ্যারান্টি আছে,
পঁচিশ লিটার, হ্যাঁ চব্বিশ পঁচিশ গ্যারান্টি। বাংলাদেশের যেখানকার লোক নেবে চব্বিশ পিস, যে কোনো মা বোন যে কোনো লোক পারবে।
এমনি পানাতে সবাই পারবে নাকি? আচ্ছা, অলরেডি বাচ্চা কাছে দিয়ে কিন্তু গরু পানানোর মতো অবস্থা হয়ে গেছে।
ওই ধান পানা দিছে গরু, পানায় দিছে। এই তো ভাই জাত গরুর বৈশিষ্ট্যটা।
আচ্ছা, দাম কত চাচ্ছেন বকুল ভাই?
এটা দাম ভাই চাইলে তো ভাই গাদি চাওয়া যায়, বকুল তো তা না।
আচ্ছা, কত চাচ্ছেন?
এটা লিলি ভাই দুই লাখ পঁচিশ হাজার লোন যা।
দুই লাখ পঁচিশ।
জি
আমার ভিডিও দেখে কিনলে তো আরো সুযোগ আছে, তার মানে দুধে বেশি দামে কম।
আছে, দামে কম। আর একটা কথা, বকুল পাইকারি দাম বেশি, যেটা যে রেট কিনবি গরু পঞ্চাশ হাজার সস্তা কিনলে গৃহস্থ মানে কিতা হলে পঞ্চাশ হাজার সস্তা পাবে।
আচ্ছা, ওই পঞ্চাশ হাজার সস্তা কিনে পঞ্চাশ হাজার বাড়ায় চান না।
না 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 না, তেমন বেচা।
আচ্ছা, যেমন কেনা তেমন বিক্রি। আচ্ছা, পঁচিশটা দুধ দুইশো পঁচিশ দাম চাও, নয় হাজার টাকা লিটার।
দুইশো পঁচিশ, নয় হাজার টাকা লিটার।
দাম দরের সুযোগ আছে। চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই আচ্ছা।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
এটা একদম একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
পিওর।
দেখেন ওর লাভি কম্বল নাই, গলাটা চেকন, মাজাটা ভারী।
আচ্ছা
হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল যেটা জাত সেটা এর ভিতরে আছে কিনা এটা জনগণের বলতে হবে।
দেখেন না, অরিজিনাল জাত। আচ্ছা, দাঁত কয়টা?
এটা দাঁত ভাই চার দাঁত হয়, ছয় দাঁত হচ্ছে ভাই।
নতুন ছয় দাঁত, খিল আছে।
জি ভাই, জি ভাই।
কত নম্বর বাচ্চা এটা?
দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
জি ভাই,
বকনা বাচ্চাটা মায়ের জাত।
মায়ের চেয়ে পার্সেন্ট ভালো হয়েছে আমার মনে হয়।
আচ্ছা, না মায়েরও কম নাই, দুইটারই ভালো পারছেন।
হ্যাঁ জি, দুইটাই ভালো পার্সেন্ট।
আচ্ছা, কতবার করে টানতেছেন?
এটা ভাই দিনের ভিতরে চারবার পাঁচবার টানা হচ্ছে ভাই।
কতদিন বয়স বললেন বাছুরের?
বাচ্চা আজ তিন দিন দিছে ভাই।
তিন দিন।
জি ভাই,
এগুলো মোটামুটি কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুই বেলা ভাই সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ গ্যারান্টি।
দ্বিতীয় রাউন্ডের গরু তো নাকি?
জি ভাই,
সারা বাংলাদেশে আঠারো লিটার গ্যারান্টি।
হ্যাঁ ওই ভাই পঁচিশ লিটার বকুল মানুষের মতন বলবে না ভাই ওটা।
না, মানুষকে বিভ্রান্ত কেন করবেন?
না না, জি ভাই
আসলে আবার বোঝাই দেওয়া লাগবে না। তাহলে দুই নম্বরে কথাবার্তা নাই।
না।
এগুলোর দাম কত পড়বে? এইটার দাম
এটার দাম নেবো ভাই দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো, দুধ আঠারো লিটার গ্যারান্টি।
জি ভাই, দুধ আঠারো লিটার গ্যারান্টি।
কথা বলার সুযোগ আছে কি?
কথা বলা শুধু হালকা ভাই।
চলেন আমরা পরবর্তী যে গাভীগুলো আছে এই গাভীগুলো আস্তে আস্তে দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই।
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই।
কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দাঁতে নাই ভাই, অদাঁত।
বয়স কয় দাঁত? অদাঁত।
জি,
ধরবো কিন্তু।
বকুল বাটপারি কথা বলে না ভাই।
আচ্ছা, অদাঁত প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
অদাঁত হলে আমাদের দেখানোটা একেবারে কর্তব্যের মধ্যে পড়ে যায়, কারণ অনেকেই আসেন, আসে অনলাইনে কেনে না, তো তাদের জন্য একটু দাঁতটা দেখাই দেবো।
আপনি, আমি তো বললাম আমার না, হ্যাঁ অনলাইনে কেনা
একটু দাঁতটা ধরেন তো ভাই, বসির ডিশ রাখেন।
একশো বার ভাই। বসে চেষ্টা তো
দাঁত বলছে বকুল ভাই অদাঁত,
আমার আমার ভাই কোনো ব্যবসালে ভাই কোনো মিথ্যে কথা বলে লাভ নাই দাদা ভাই। ব্যবসা নবী সাহেব করে গেছে ভাই, ব্যবসালে কোনো লোক দিন বাটপারি কথা বলে না, সে ব্যবসালি সুখী থাকবে না।
অদাঁত, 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 অদাঁত। তারপরে আবার রমজান মাস, কোলে কি বাচ্চা?
রমজান মাস বলে ভাই মেয়ে বাচ্চা ভাই।
কোলে বিটি বাচ্চা।
জি, আজ দুই দিন।
বাছুরের বয়স দুই দিন।
জি, নাভি কম্বল কিচ্ছু নাই ভাই, দেখেন।
নাভি আছে না? ওই যে বাচ্চার তো নাভি আছে।
হ্যাঁ, বাচ্চার নাভি আছে ভাই।
আচ্ছা, এগুলো কতবার টানতেছেন বললেন?
এটা দিনের ভিতর চার পাঁচ বার টানা হচ্ছে ভাই, চার পাঁচ বার বারো থেকে তেরো লিটার আসছে ভাই।
কত কেজি পাওয়া যাচ্ছে চার পাঁচ বারে? বারো থেকে তেরো কেজি।
জি
আচ্ছা, একবারে কত লিটার টানেন যখন সকালে টানটা দেন? বা এখন যদি সকালে টানি কত লিটার হবে
ও ভাই, এখন টান দিলে ভাই তাও এখন নয় লিটার দুধ হবে ভাই, একবারে নয় লিটার দেওয়া, সারাদিন বাচ্চা ছাড়িয়ে দেওয়া থাকে ভাই।
একবারে? এগুলো গ্যারান্টি কত?
এটা দুই বেলা ভাই সারা বাংলাদেশ ভাই সতেরো লিটার দুধ গ্যারান্টি।
দুই টানে সতেরোটা গ্যারান্টি।
জি, ওই পঁচিশের বকুল কবিলানে ভাই।
না, পঁচিশটা তোমার মিলাই দিতে হবে।
হ্যাঁ, এটা নিলে ভাই দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম।
দাম কত এটা বকুল ভাই? দুই লাখ পঁচিশ।
জি
যদি এক দামে কেউ নিতে চায়, যেহেতু আমি সবই দেখাই দিলাম, দুধের গ্যারান্টি আপনি খালি লিখিত দিয়ে দিবেন।
জি,
এক দাম কত?
আচ্ছা যান, এটাও যান, একদম যান হলো দুই লাখ পনেরো দিয়ে দিয়ে যান।
দুইশো হয় না এক দাম?
বাবা দুইশো দিলে আমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এক দাম দিয়ে দেই, একটা গরু দেই,
আমি বলতেছি আমার লজ যাবে না, কিন্তু আমার
তাহলে একটা গরু দেই বকুল ভাই। রমজান মাস এক গরু দেই। আমিও জানি যে এই গরুতে দুইশো বিক্রি করলে ব্যাপারী বাঁচে না।
দেখেন আপনি দেখেন গরুটার পার্সেন্ট দেখেন, বাচ্চাটার পার্সেন্ট দেখেন, আসলে বকনা বাচ্চা ভাই।
বাচ্চা কি বাচ্চা বলছেন? মাশাল্লাহ, একটা ভবিষ্যতের গাভী, ভবিষ্যতের এটাও তো বকনা গাভী।
জি ভাই, এটাও বকনা গাবি ভাই, আমার কিচ্ছু হবে না, আমার দেওয়া লাগবে ভাই কিছু ভাই।
তাহলে দেন দুইশো একদম, দুইশো পাঁচ যান, ঠিক আছে?
আচ্ছা যান যান, আমি খুশি।
তাহলে দুইশো পাঁচ, দুধ সতেরোটা, কোলে বকনা বাচ্চা।
বলে বকনা বাচ্চা কাস্টমার না, আমার যে কোনো ব্যাপারী ভাইও আমার ঠেল নিয়ে গরুটা আবার দুই লাখ পঁয়ত্রিশ বেচতে পারবি
কাস্টমার খুশি হবে না ইনশাল্লাহ? তাহলে এখন দুইশো পাঁচ একদম।
একদম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আচ্ছা ভাই।
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই,
বকুল ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে ভাই জার্সির মিশ আছে ভাই।
জার্সি মিক্সড আছে, দেশের গরু।
জি ভাই, দেশের গরু।
দাঁত কয়টা?
এটা চার দাঁত ভাই,
চার দাঁত। দ্বিতীয় চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বিল,
কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা শাহিওয়ালের সাথে একটু মেয়ে মিশ আছে।
বাচ্চাটা কি জাতের? আচ্ছা, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ক্রস, ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস মনে হয়।
হ্যাঁ জি, বাছুর বয়স ভাই ছয় দিন।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন? আচ্ছা, ছয় দিন। দুধ তো চলে আসার কথা।
হ্যাঁ, দুধ চলে আসছে ভাই।
দ্বিতীয় রাউন্ডের গরুগুলো তো প্রথমের চেয়ে আগে দুধ ছেড়ে দেয়।
হ্যাঁ জি ভাই, জি ভাই, এটা ভাই আমি বর্তমান ষোলো লিটার পাচ্ছি ভাই।
কত লিটার চলে আসছে? গ্যারান্টি কত লিটার দিবেন?
গ্যারান্টি সারা বাংলাদেশ এক সপ্তাহ পর আঠারো লিটার, সারা বাংলাদেশের লোক আমার বাড়ির কাছের লোক নিলে আঠারো লিটার গ্যারান্টি।
আচ্ছা, চারটা বাট কিন্তু দেখেন, এগুলো হচ্ছে দহনের মতো বাট, যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ জি ভাই, মা বোন হ্যাঁ দোয়ান করতে পারবে।
আচ্ছা, সকালবেলা দশ বারো কেজি দুধ একবার আসবে না?
এখনই বারোশো রবি, কিন্তু আমার আমি তো ভাই ওই দুধ নিয়ে ভাই আমার বাটপারি কথা কওয়া আমার ভালো লাগে না।
আচ্ছা, তার মানে সকালে বারো, বিকেলে ছয়, এই মোট আঠারোটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, আঠারোটা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন এটার?
এটা ভাই দুই লাখ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া।
জি আছে ভাই, আছে।
কথা বলার সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী যে গাভীগুলো আছে বকুল ভাই, এভাবে ছোট ছোট করে আজকে দাম চাবেন যেন কাস্টমার না হয়, দাম বলে যাতে সাহস পায়।
ও ভাই বীরবান তো বকুল, হ্যাঁ জি ভাই, বকুলের কাছে আসলে বীরবান তো হবে না ভাই, কারণ বকুল পাইকারি দাম বেচে গরু দুশো পনেরো।
দুইশো পনেরো। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ভাই।
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। আমার মনে হয় আজকে এইটা সবচেয়ে বড় সাইজের গাভী, বিশাল সাইজের একটা গাভী, সাদা কালো রং, কালো বেশি।
জি ভাই, জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, বয়স দুই দাঁত।
কি জাত? বয়স দুই দাঁত।
জি জি ইয়াং গরু ভাই, অনেক বড় বিগ সাইজ গরু ভাই।
এটাও বেশ ইয়াং একটা গরু। আচ্ছা, এবং আজকে যেগুলো বাচ্চা সহ গাভী দেখলাম এখন পর্যন্ত তো দেখাচ্ছি, আরো কয়েকটা দেখাবো, সবগুলো বাচ্চাই কিন্তু বেশ টাইগার সাইজের বাচ্চা।
জি ভাই, জি বাচ্চা ভাই এ সপ্তাহের বাচ্চা আসলে বাচ্চা খুব ভালো বাচ্চা পড়ছে। আর ভাই মা গুনে ছাও হয় ভাই, বুঝছেন, বাচ্চা ভালো, মা অনেক বিগ সাইজ দেন, বাচ্চাটা মনে হচ্ছে চার মাসে বাচ্চা,
মা ভালো, বাচ্চাও ভালো। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
আজ দুই দিন সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ওই যে নাভিও আছে।
হ্যাঁ নাভি দেখেন কাঁচা।
কতবার টানেন? তিন চারবার।
হ্যাঁ এটা চার পাঁচবার টানা হচ্ছে ভাই।
মানে যখনই দুধের প্রেশার আসে দুই তিন দিনের চার দিনের বাচ্চাগুলোর গাভীকে কিন্তু তখনই টানে টেনে দেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ তাই না হলে বাট নষ্ট হয়ে যাবে।
বাট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি ভাই, জি ভাই।
তা এগুলো কত লিটার বকুল ভাই গ্যারান্টি যাবে?
ও ভাই এগুলো গরু বিশের বাড়া যা দুধ হবে, কিন্তু আমার বিশ লিটার গ্যারান্টি থাকবে।
বিশ কেজির পোলেটিতেই গ্যারান্টি থাকবে।
জি ভাই,
দাম কেমন নিবেন এটার? ছোট ছোট করে কত?
দাম বকুলের পাইকারি দাম দুই লাখ পঁয়ত্রিশ দাম ভাই।
আজকে আড়াইশো লাগবে না, দুই লাখ পঁয়ত্রিশ।
না দুই লাখ পঁয়ত্রিশ নিলে হালকা কিছু সম্মানে আছে ভাই।
আবার নিলে তো সম্মানই আছে।
এই গরুটা আর কি কব, দুধের গল্প আর হইলাম না, এই গরুটা আসলে ওজনেই ওজনেই গাই বাচ্চা দিয়ে দাম হয় হলো দুই লাখ তিরিশ হাজার।
আচ্ছা, আমরা আবার বিশ কেজি দুধে গ্যারান্টি দিচ্ছি, সব মিলিয়ে দাম দুইশো পঁয়ত্রিশ।
জি দুইশো পঁয়ত্রিশ।
এরপরেও দরদাম করবে কাস্টমার,
এরপরে পরে হালকা কিছু ভাই।
আলোচনার সুযোগ আছে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, জার্সির মিশ আছে ভাই।
এটা কি জাতের? আচ্ছা, আমাদের দেশের গরুগুলো সবগুলো কিন্তু কিছু না কিছুর সাথে মিক্স থাকে।
জি জি ভাই, এগুলো
এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
জি ভাই, দাঁত ছয় দাঁত ভাই।
দাঁত খিল আছে।
জি ভাই, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা? দুই নম্বর বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, কি ছেলে না মেয়ে? কোলে বিটি বাচ্চা।
জি, পাঁচশো আজ দুই দিন হয়েছে ভাই।
বাছুরটার বয়স কেমন? দুই দিন।
জি,
আচ্ছা, এমনি কতবার করে টানেন?
চার পাঁচ বছরকে টানা হচ্ছে ভাই।
এগুলো কত লিটারে গ্যারান্টি দেওয়া যাবে?
এটা সারা বাংলাদেশ ভাই বিশ লিটার দুধের গ্যারান্টি। গরুর দুধ বেশি হবে কিন্তু ভাই, গরুটা ছিল একদম গরিব মানুষের গরু তো ভাই, গরুটা লালন হ্যাঁ লালন পালন করতে একটু ওনার জানে।
খাওয়ায় কাবু করছে। এমনি ভালো দানাদার দিলে বিশ কেজি দুধ আসবে,
হ্যাঁ বিশ কেজি না, বিশের বারে হবে, বিশ কেজি আমার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি আছে।
জি,
যারা চায় পাঁচ সাত দিন পরে এসে দুধ বুঝে নিবে।
পাঁচ সাত দিন পরে এসে দুধে বুঝে নেবে। আর এগুলো গরু আমার গ্রামের লোকই ভাই বেশি নেবে ভাই, কারণ এগুলো গরু একটু গায়ে কাবু আছে, খাওয়াইলি ভাই অনেক অনেক বিগ সাইজ তো, যেটা দেখালাম তার চেয়ে বড়।
তাহলে এখন তো একটু দামেও কম হবে নাকি?
হ্যাঁ দামে কম ভাই, আমি বলছি না একদম একটা গরু দেখাবো।
এই সেই এক দামের গরু কত দাম?
জি, একদম এক লাখ নব্বই, একশো নব্বই গাভী বাচ্চার দাম ভাই।
একদম বলে দেন তো। একশো নব্বই। এ তো খালি গাড়ি বাচ্চার দামে আছে ইনশাল্লাহ। পাঁচ হাজার টাকা কম দিলে হয় না, এ নব্বই দিতে হবে ইনশাল্লাহ।
না ভাই নব্বই আমি বলছি না ভাই, রোজার দিনে ভাই।
যদি কেউ ভরে নিতে পারে এই গাভীকে, এগুলো অনেক টাকার গরু হয়ে যাবে
জি আপনি কোন ভাই, এই গরুটা সরজমিন বাংলায় যেখানে যাবে দাম তো আড়াইশোর কম পড়ে না,
ইনশাল্লাহ। যদি আপনার ভরে যায় আড়াইশো ফালাই দিলেও দাম আছে, হাটে নিয়ে গেলেও দাম আছে।
দাম আছে একশো নব্বই বিশ
তাহলে এখন একশো নব্বই, দুধ বিশ কেজি।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখে।
আচ্ছা
আট নম্বর সিরিয়ালে শেষ করে দিলাম বকুল ভাই।
জি ভাই,
আট নম্বর সিরিয়ালে বিশাল সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এগুলো ডবল বডির গাভী।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, ছয় দাঁত।
কি জাত? দাঁতে কয়টা আছে? খিল আছে, বিএম দেয় নাই, এই একটাই প্রেগনেন্ট,
জি না, আগে এক বাচ্চা দিছে, এখন এক বাচ্চা দিছে।
সেটাই বলতেছি, বাকি সবই দুধের দেখাইছি।
জি ভাই, এটা এখনো দুই সপ্তাহ সময় আছে ভাই, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে,
কতদিন টাইম আছে আর জার্নি করবে? আর যারা প্রবাসী আছে বাচ্চা দেওয়াই নিতে চায়, বাইরে কেন আসলে জায়গা কম, তারপরেও সুযোগ আছে, বার জরায়ু গ্যারান্টি আছে।
সুযোগ আছে, সুযোগ আছে, গ্যারান্টি।
এগুলো কত লিটার দুধ দিছে প্রথমে?
এটা ভাই প্রথমে গৃহস্থ বলছে ভাই প্রথমে দুধ পাইছি বিশ লিটার, কিন্তু আমার দ্বিতীয় বিয়ে নে যা ভাই আমি বিশ লিটার দুধের গ্যারান্টি,
আচ্ছা, প্রথমে যা হয়েছে হয়েছে এক কথায়। এই বিএনএ বিশটা গ্যারান্টি, কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ বুঝে নিতে পারবে।
বিশটা গ্যারান্টি। আর দেখেন, আর শরীফ ভাই আমি কোন যে করে সামনের সপ্তাহে দেখে, আপনি কোন না এই সপ্তাহে, বুঝছেন যে অনেক পালান হবে ভাই।
না, একটা প্রেগনেন্ট দেখাই দিলাম, সব খালি দুধের হয়ে যেত তো। এখন নিয়ে যদি কেউ সামনের সপ্তাহে বিক্রি করে তার জন্য দুই পয়সা কামাই হয়।
জি ভাই, এ দেখেন অনেক পালান হবে, ওই এই যে পিসাবের দ্বারা থেকে এখন ভরে যাবে ভাই, এখন পিসাবের দ্বারা থেকে ভরে যাবে।
আচ্ছা, এগুলো সব ভরবে।
জি
আচ্ছা বকুল ভাই, মোটামুটি দাম কত চাচ্ছেন এটার?
এটা ভাই পাইকারি দাম বকুলির যে কোনো ব্যাপারী বাইরে নিলেও আবার হলো আপনার, হ্যাঁ এটা নিলে ভাই দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম, কিন্তু সামনের সপ্তাহে কম এক করলাম ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার হবে ভাই,
ছোট্ট করে, ছোট্ট করে। এখনকার দাম দুশো পঁচিশ হাজার, দরদাম করার সুযোগ নাই,
পঁচিশ হাজার। দশ লাখ করা ভাই এটা সুযোগ দিলে ভাই আমার কিছুই হবে না।
একটু সুযোগ দেন হালকা।
আর যান বাইশ হাজার টাকা দিয়ে দেবো যান।
দুই, তাহলে দুইশো বাইশ, পনেরো করে দেই একদম, একদম।
না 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 দাদা না না না, এটা করলাম ভাই দুই লাখ ষাটের গরু ভাই।
এই এই আগেরটার এইটা চ্যালেঞ্জ দাম দুইশো পনেরো, না দুইশো পনেরো, কাস্টমার জিতুক, কাস্টমার জিতে থাক, ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা
বকুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, বলেন।
আচ্ছা না, জিরো জিরো থ্রি ছাপ্পান্ন সাতাশ একুশ
জিরো ওয়ান থ্রি ছাপ্পান্ন সাতাইশ একুশ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
সাতাশ একুশ। জি ভাই,
আজকে যেভাবে গরু দেখালাম, রমজান মাস জোড়া ধরে নিলে কোনো সুযোগ দিবেন কিনা?
জি ভাই। না ভাই আজকের গরু তো আমি যে দামে দেখাইছি সোনার ভাই, আপনি এই আবদার করবেন না, আমি একদম সীমিত লাভে গরুর দাম কয়া দিছি
যেভাবে বলছেন যদি দাম দর কেউ না করে তাতেও সুযোগ নাই। যাই সুযোগ আছে ভাইকে ফোন দিয়েন, ফোন দিলে ইনশাল্লাহ ভাই একটা সুযোগ দিবে।
ভাই। আজকের গরুর যদি কাস্টমার বাইরে যদি বলে যে বকুলির কাছে যদি আজ গরু না কিনে জিততে পারবো না, তাহলে মনে হবে কাস্টমার গরু চেনে না ভাই।
তাহলে গরু কিনলে আজকে কিনতে হবে ইনশাল্লাহ, যদি ইচ্ছা থাকে কিনতে হবে।
হ্যাঁ, ইচ্ছা থাকলে কিনলি গরু প্রতি দশ বিশ হাজার করে বকুলির কাছ থেকে আজকে সাশ্রয় পাইছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।